কিছুদিন আগে আমাদের মমতা ব্যানার্জি সরকার, আমি ওনার রাজ্যে বসবাস করি, আমাদের মমতা ব্যানার্জি সরকার, আমি ওনার রাজ্যে বসবাস করি, উনি একটা বিল পাস করেছিলেন ইমাম সাহেবদের আড়াই হাজার টাকা করে ভাতা। শুনেছেন না? অনেক জায়গায় মসজিদে ইমামরা পাচ্ছে। যখনই ভাতা উল্লেখ করেছে তখনই কলকাতা হাইকোর্টে মামলা করে দেওয়া হলো। বিজেপি করেছে, ওই করেছে, তাই করেছে, সব দল মামলা করে দিল। বলছে কেন মুসলমান ইমাম সাহেবরা শুধু পাবে, হিন্দু কেন পাবে না? তা তোমার বাপের টাকা আছে তুমি পাবে? হ্যাঁ, তোমার বাপের কিছু আছে সারা ভারতবর্ষে? তা তোমরা পাবে? সারা ভারতবর্ষ তো মুসলমানদের। তোমার বাপের কিছু আছে সারা ভারতবর্ষে? তা তোমরা পাবে? সারা ভারতবর্ষ তো মুসলমানদের। আমি মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি কথা বলেছিলেন, তোর ডাক শুনে যদি কেউ না আসে একলা চলো রে। উনি ওয়াকাফ বোর্ড থেকে টাকা দিয়েছেন, আজও দিচ্ছেন। উনি ওয়াকাফ বোর্ড থেকে টাকা দিয়েছেন, আজও দিচ্ছেন। তা তখন মনে মনে ভাবতাম, আরে ওয়াকাফ বোর্ড বলতে কি, এর কি কি আছে? আল্লাহু আকবার। তারপরে ইতিহাস পেয়ে গেলাম, এ তো মারাত্মক, ডাল মে কুছ কালা হ্যায়। সারা ভারতবর্ষের টাকে বলি আমাদের কি আছে? কুতুব মিনার আমাদের, দিল্লি জামে মসজিদ আমাদের, তাজমহল কাদের? আমাদের, হাজারদুয়ারি কাদের? আমাদের, ওই আপনার হুগলি নদীর পাড়ে আছে ইমাম বাড়া কাদের? আমাদের, লাল কেল্লা কাদের? আমাদের। সারা ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস আছে সবই তো মুসলমানদের। তোমার বাপের কি আছে একবার দেখাও।
হ্যাঁ, আমার বাপের টাকা আছে। শুধু এ পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষ আমার বাপের। তোরা যে ভাতার টাকা পাস, ওটা তো ভাতা না, ভিক্ষা। ভারতবর্ষে তোদের থাকতে দিয়েছি, এটাই তোদের ভাগ্য। কিন্তু তোরা তো মীরজাফরের বংশধর, তোরা যে থালায় খাবি সেই থালায় ফুটো করবি। সাতচল্লিশে দেশ ভাগ করে নিয়েছিলি, থাকতে হলে ভদ্রমতো থাকবি, না তো উল্টোপাল্টা কথা বলবি না একদম। ভারতবর্ষ শুধু একাত্তদের নয়, সকলের।